কোথায় ছুটেছ? আল্লাহর নাফরমানির দিকে এমন ভাবে ছুটে চলেছ, অথচ মৃত্যু তোমাকে এমন ভাবে ডাকছে, 70 বার দিনের ভেতরে তোমাকে ডাকছে। আমা নাদা বিকাল মাউত, আরে মৃত্যু কি তোমাকে ডাকছে না? আমা আসমাআকা সাউত, আরে মৃত্যুর আওয়াজ কি তুমি শুনতে পাও না? কতদিন তো যায়, কত সময় তো যাচ্ছে, এমন কোন ওয়াক্ত নাই যে কোনো মৃত্যুর খবর আপনার আমার কানে আসে নাই। আজকে
এত লোভ আর লালসা আপনাকে ভুলিয়ে দিচ্ছে, আরো সহজ করে দেন মাওলা, আমাদের পরীক্ষাকে আরো সহজ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অবশ্যই ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলেছেন যে আমি আরো সহজ করে দেব। আমি চাই যে প্রত্যেকটা নফস আর প্রত্যেকটা আদম সন্তান পরীক্ষায়, ইমানের পরীক্ষায় পাশ করে জান্নাতে সুপ্রতিষ্ঠিত হয়ে যাক। এজন্য আমি আরো সহজ করে, আরো সহজ, আরো সুন্দর করে সিলেবাস তৈরি করে দিলাম। দুইটা বিষয় তোমরা জেনে রাখো যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আসলে বান্দার জন্য দুনিয়ার পরীক্ষা কঠিন হয়ে যাচ্ছে, তো আমি চাই যে আমার প্রত্যেকটা বান্দা যেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। তো তাদের যত সহজতা আছে, আল্লাহ সহজতা চান, কঠিনতা চান না। এজন্য তিনি আরো সহজ করে দিয়েছেন যে বান্দা, দুইটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। যদি এই দুইটা বিষয় তুমি তোমার দিলের ভিতরে, মগজের ভিতরে, তুমি তোমার জেহেনের ভিতরে ঢুকাই নিতে পারো, দুইটা শর্ট সাজেশন আমি দিয়েছি। একটা হচ্ছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক নাফসকেই মৃত্যুবরণ।